এই যে দেখেন দুধ কাকে বলে ভাই।
বাস ভাই, কি অবস্থা দেখুন, মাশাআল্লাহ।
জি জি ভাই,
দুধের কমতি থাকবে না, দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন।
এই যে চাপে চাপে দুধ ভাই।
এই যে অনেক সুন্দর, চাপে চাপে দুধ ভাই মেখে গেল।
জি জি ভাই, এই যে
দেখেন এই দিয়ে চরম হারে দুধ খাচ্ছে ভাই।
জি ভাই, চরম হারে তো খাবে ভাই।
এই এই পাঠা বাচ্চা, জি
এটা ভাই পাঠার বাচ্চা, বুঝতে পারছেন? দুইটাই পাঠার বাচ্চা। এটা কোনো ক্রেতা ভাই নিয়ে যদি পাঠা রাখে তাহলে সর্বোচ্চ ভালো হবে। পরে দেখে তো ভাই নিজেরই খাইতে মন যাচ্ছে।
অনেক সুন্দর দেখুন।
এই যে চাপে চাপে দুধ ভাই, অনেক দুধ।
আরে বাস ভাই, ভাই মেখে গেল ভাই আজকে দেখেন, চাপে চাপে দুধ, দুধের কমতে হবে না মাশাআল্লাহ।
জি, দুধের কখনো কমতে হবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে, আপনাদের সেই সুপরিচিত রিপন ভাইয়ের বাণিজ্যিক খামারে। রিপন ভাই এর আগে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দিয়ে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন, এই দিয়ে কিন্তু দ্বিতীয়বারের মতো আবারও চলে আসলাম। সেক্ষেত্রে আজকে দেখাবো কেমন কেমন ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে। তার আগে চলুন রিপন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দ্বিতীয়বারের মতো চলে আসলাম আবারও সেই বৃহস্পতিবারে।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে দর্শকদের আজকে কেমন কেমন ছাগল দেখাবেন?
আজকে দর্শকদের একটা ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই যে ভাই, দর্শক মনোযোগ সহকারে ভিডিওটা পুরোটা দেখবে ভাই, তাহলে ইনশাল্লাহ তার পছন্দের যে ছাগলটা সেটা সে পেয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা,
আসলে আমি মানুষ গরিব হতে পারি ভাই, অবস্থা করলে অনেক ভালো, বুঝতে পারছেন?
জি।
আপনার পাটা পাটি খাসি যা কিছু লাগে ভাই সবকিছু মিলায় ইনশাল্লাহ আজকে সব রকম কালেকশনই থাকবে।
মানে আমি আসার পর কিন্তু আজকে খুব কালারফুল বিগ বিগ সাইজের ভালো ভালো দুধের ছাগলও দেখলাম।
জি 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 ভাই, ইনশাল্লাহ।
মানে ছাগলগুলো দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে আজকে।
জি জি,
অনেক বাছাইকৃত কালেকশন। সেক্ষেত্রে পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বে ইনশাল্লাহ ভাই দর্শক অনেক বেশি নতুন হিসাবে অনেক বেশি ভালোবাসা দিছে ভাই, এতে আমি অনেক খুশি আছি আলহামদুলিল্লাহ।
জি, তা তো অবশ্যই।
জি,
আর আজকের প্রাইসটা কেমন যাবে?
আজকের প্রয়াসটা আপনার ছাগল হিসাবে দাম দর তো অনেক হয় ভাই, বুঝতে পারছেন?
জি,
আপনার দর্শক ভিডিও দেখে ভাববে যে অনেক দাম, কিন্তু না ভাই, দাম দর একদম সীমিত। আপনি 8টা 10টা খামার যাচাই করে দেখবে যে ভাই আসলে ছাগলের সঙ্গে যদি ছাগল মিলে, যদি আমার ছাগলের চেয়ে ওনাদের ছাগলের যদি দাম কম থাকে তাহলে ওনারা ওখান থেকে নেবে, আর আমার ছাগলের ওদের ছাগলের চেয়ে যদি আমার ছাগলের দাম কম থাকে তাহলে ভাই তাদের পছন্দ মতো আমার থেকে নেবে।
সীমিত। জি, মানে প্রাইসটা একবারে সর্বনিম্ন
যে একদম সর্বনিম্ন, একদম অফার প্রাইস।
অফার প্রাইস থাকবে, এই হচ্ছে বিষয়।
জি
তবে এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
জি ভাই, এখানে আমি যেটা মনে করি বাসায় এসে দেখে শুনে নেওয়া এটা সর্বোচ্চ বেস্ট হবে।
জি, আর যারা
দেখে শুনে নিলে আপনার দেখা যাচ্ছে যে ছাগল প্রতি 1000 টাকা করে আমি কমও রাখবো, আবার আমার বাসায় এসে নুন ভাত যাই হোক দর্শক এসে খাইয়ে গেল, দেখে শুনে নিলে জি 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 ভাই, সর্বোচ্চ ভালো হবে।
জি, মানে ঘুরে গেল, অভিজ্ঞতা অর্জন হলো এতে। আর সেক্ষেত্রে যারা আসতে পারে না, অনেকে প্রবাসী ভাইরা রয়েছে, চাকরিজীবী ভাইরা রয়েছে, অনেকে দূর দূরান্ত থেকে কিন্তু দেখে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি করে থাকেন?
জি জি, তাদের ক্ষেত্রে তো ভাই চান্স আছে, আমি গাড়ির মাধ্যমে ডেলিভারি করে থাকি আপনার বাসের বক্সের মাধ্যমে।
জি, বক্সের মাধ্যমে,
তাদের যদি পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট মারে, যদি পছন্দ হয় কথাবার্তা ফাইনাল করে অ্যাডভান্স মানি দিয়ে থাকবে। আর পেমেন্টটা ভাই যেদিন ডেলিভারি হবে সেদিনকে আমাকে পুরোটা পেমেন্ট করে দিতে হবে।
মানে এটা পূর্বের থেকে অভিজ্ঞতা কিন্তু আসলে রিপন ভাইয়ের রয়েছে, কারণ পূর্বের থেকে কিন্তু বিভিন্ন 64 জেলায় নাম ঠিকানা ফোন নাম্বারে পাঠিয়ে আসতেছেন, মানে সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
জি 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 ইনশাল্লাহ ভাই। না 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 ভাই, এখন পর্যন্ত ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি, আশা করি পূর্বে হবেও না।
আর ছাগলের ভ্যাকসিনগুলো কি কমপ্লিট করা হচ্ছে আপনার?
আপনি পিপিআর ভ্যাকসিন, কৃমিনাশক এগুলো নিয়ে কোনো টেনশন, একদম নিশ্চিন্তে, দর্শকের কোনো টেনশন করতে হবে না।
নিশ্চিন্তে
আমার থেকে যেগুলো ছাগল নেবে একদম সুস্থ ছাগলের দিক দিয়ে গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে হচ্ছে বিষয়।
জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে রিপন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। রিপন ভাই, শুরুতে কি আকর্ষণীয় খাসি বাচ্চাদের শুরু হবে আজকে?
জি ভাই। জি জি ভাই, আপনার ভিডিওর শুরুতেই খুবই টপ কোয়ালিটির ভাই, বুঝতে পারছেন, বিটলের হাই কস একটা খাসি বাচ্চা দিয়ে শুরু করতেছি ভাই ইনশাল্লাহ।
টপ কোয়ালিটির। জি জি, বিটলের হাই ক্রস, দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। কালারটা দেখে তো মন প্রাণ ভরে যাচ্ছে ভাই।
জি জি ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
জি
তো সেক্ষেত্রে ভাই জান এটা কমা যাবে
জি ভাই, এটার বয়স হবে আপনার 7 থেকে 8 মাস বয়স হবে।
7 থেকে 8 মাস।
জি জি ভাই, ডবল হাড্ডি জিনিস এগুলো।
হ্যাঁ, ডবল বডির তো, ডবল হার্ডের জিনিস। হ্যাঁ, এগুলো অনেক বাড়বে খাসি বাচ্চা।
জি,
সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিব ভাই মাত্র 16,500 টাকা।
মাত্র পড়বে 16,500।
জি জি ভাই, এতেও আপনার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
আজকে ভিডিওতে যত পিস ছাগল দেখাবো সব ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব কিছু আমি দিয়ে যাবো ভাই।
জি জি, এই যে দেখুন অনেক সুন্দর একটি ছাগল।
জি জি, আর ছাগল ক্রয় কেনার ক্ষেত্রে এই যে দর্শক এই জিনিসটা দেখে শুনে কিনবে, তাহলে কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
জি জি জি, হ্যাঁ, অনেক লুজ আছে, বাড়বে।
জি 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 ভাই।
রিপন ভাই, আবারও কি দেখাচ্ছেন?
জি ভাই, আবারও আপনার খুবই টপ কোয়ালিটির একটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা?
জি জি, সুপার ডুপার খুবই সুন্দর একটা খাসি বাচ্চা ভাইয়া।
আচ্ছা, সুপার ডুপার খুব সুন্দর একটি খাসি বাচ্চা। কি জাতের ভাই এটা?
এটা আপনার শিরোহী বিটল জাতের ভাইয়া।
শিরোহী বিটল।
জি জি জি, খুবই উন্নত মানের ভাই।
হ্যাঁ, উন্নত মানের।
আমার তো মুখে বলতে হবে না, দর্শকেরও তো চোখ আছে ভাইয়া, দর্শকও তো দেখে শুনে বলবে যে আসলে কোনটা ভালো আর কোনটা মন্দ।
জি জি, তা তো অবশ্যই। দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। হ্যাঁ, খুব হাই কোয়ালিটির একটি খাসি।
জি জি ইনশাল্লাহ। জি, এখন হাইট আছে ভাই আপনার 29 থেকে 30 ইঞ্চি।
এখন হাইট কেমন যাচ্ছে? তো ডবল বডির,
জি ভাই, ডবল বডি তো।
মানে না দাঁতে অবস্থা।
জি ভাই, এখনো দাঁতে নাই, মাত্র আপনার 7.5 থেকে 7 মাস 8 মাস বয়স হবে।
জি জি, হ্যাঁ, তাহলে বুঝতে হবে আর দিন তো পরেই থাকলো।
জি জি জি
এগুলাই কিন্তু আগামী সুঠামদের হয় খাসিগুলো।
জি ভাই, এগুলো জিনিস আপনার যেনারা বাসা বাড়িতে শখের বসে পুষবে ভাই, বুঝতে পারছেন?
জি,
শুধু তেনারা এই ছাগলটা নেবেন, খুবই ভালো হবে ভাই।
খুবই ভালো হবে এবং দানাদার খাদ্য দিতে হবে।
জি জি, সঠিকভাবে লালন পালন করলে ভাই আপনার 120-30 কেজি লাইভ ওয়েট হওয়া সম্ভব।
জি, সম্ভব।
কিন্তু আপনারা নিয়ে যায় যে ছাগল নিয়ে যায় যে ছায়া দিবেন ওর মনেও খাবে, এটা করলে হবে না ভাই।
জি,
এদেরকে দানাদার খাবার দিতে হবে, তাহলে এনারা খুবই সুন্দর হবে।
দিতে হবে। আচ্ছা, দামটা কেমন আসবে?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র 21,500 টাকা।
21,500।
জি জি ভাই, জি ভাই,
এতে সম্পূর্ণ খরচ থাকবে। রিপন ভাই, অনেক সুন্দর একটি খাসি।
জি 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 ভাই, যেমন কালার তেমন ওচা লম্বা, আবার ছাও অনেক বড় ভাই।
জি জি, সেওটা কিন্তু অনেক ওষার। হ্যাঁ, দেখুন ভাইজান, কি জাতের এটা?
জি, এটা আপনার বাঘাতোতার সঙ্গে বিটল কস ভাইয়া।
বিটলের সাথে বাগাদার সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, রুচি আপনার অসুখ বিসুখ নিয়ে কোনো টেনশন নাই ভাই, এদিকে একদম পারফেক্ট আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচি ভালো কিন্তু, দেখুন কোনো টেনশন করতে হবে না, পারফেক্ট আছে।
জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে কোনো ডোজ কমপ্লিট করা আছে কৃমির বা পিপিআর?
জি ভাই, এগুলো পিপিআর ডোজ, কৃমিনাশক সবকিছু কমপ্লিট করাই তারপরে আমরা ভিডিওর সামনে উঠাই ভাই।
জি জি জি, হ্যাঁ, মানে সব ডোজ কমপ্লিট করা থাকে
জি জি ভাই, আমি ক্যামেরার সামনে মিথ্যা কথা বলবো না ভাই, ব্যবসা হলে হালাল, হালালকে যদি হারাম বানাই তাহলে মহাপাপ ভাই, বুঝতে পারছেন?
অবশ্যই। জি, এই হচ্ছে বিষয়। আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান দেখুন বয়সটা কেমন যায় এটা?
এটার বয়স ভাই আপনার 10 থেকে 11 মাস বয়স। কেউ চাইলে এই বছরও কুরবানি দিতে পারবে, আবার যদি মনে করে যে না ভাই এটাকে আরো 2-1 বছর পুষবো তাহলে অনেক বড় হবে ভাই।
বাচ্চা হিসাবে হাইট ভালো, হ্যাঁ,
জি ভাই, বাচ্চা হিসেবে অনেক হাইট ভাই, এটা 30 প্লাস উচ্চতা আছে।
30 প্লাস।
জি,
এই হচ্ছে বিষয়গুলো অনেক বাড়বে। দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিবো ভাই মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি জি, এতে সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো ভাই।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। রিপন ভাই, চমৎকার মা বাচ্চা সেট আপ,
জি ভাই, জি জি ভাই, চমৎকার মানে কি খুবই সুন্দর ভাই, বুঝতে পারছেন?
খুবই সুন্দর দেখুন,
জি, বাচ্চা উৎপাদনের জন্য বেস্ট একটা ছাগল।
বেস্ট একটা ছাগল দেখুন।
জি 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 ভাই, যেমন বডি ফিটনেস ওরকম সেও ভাই।
বডি ফিটনেসটা কি? জি জি জি, হ্যাঁ, ছাগলটা ওষার, আর দুধে মনে হচ্ছে যে একবারে মাটি সোয়া সোয়া ভাব।
জি জি ভাই, এটা খুবই খুবই ভালো জাতের ছাগল ভাই, বুঝতে পারছেন? পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল। আচ্ছা আচ্ছা,
জি জি জি, পাঞ্জাব বিটল ছাগল, আপনার বয়সের দিকে মাত্র 5 দাঁত বয়স।
যাক, বেশ ভালো মানের ক্রস, তাই না?
জি জি, আর বাচ্চা কাচ্চা ভাই আপনার 3টা বাচ্চা ছিল এটার সঙ্গে, 3টার ভিতরে মেয়ে বাচ্চাটা আমাকে দেয় নাই ভাই, ওনারা গৃহস্থ লোক তো, ওই জাত রেখে দিয়েছে, বুঝতে পারছেন ভাই?
জি, অনেক সুন্দর কালার দেখুন,
জাতটা আমাকে দেয় নাই। আর এই দুইটাই আছে পাঠার বাচ্চা।
চরম হারে দুধ খাচ্ছে ভাই।
জি ভাই, চরম হারে তো খাবে ভাই।
এই যে দেখুন, হ্যাঁ অনেক।
জি জি, অনেকের ছাগলের বাচ্চা কাচ্চা দুধ পায় না ভাই, এসব ছাগলের থেকে যদি বাচ্চা কাচ্চা দুধ না পাইতো তাহলে ভাই ছাগলের বাচ্চা এরকম সুন্দর চেহারা হইতো না।
জি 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 অবশ্যই। আচ্ছা, বাচ্চাগুলো আমরা সিঙ্গেল ভাবে দেখাই।
জি জি ভাই অবশ্যই।
হ্যাঁ, এই যে বাচ্চাগুলো আমরা সিঙ্গেল ভাবে দেখাই, দেখুন পাঠা বাচ্চা।
এই যে দেখেন, এটা ভাই পাঠার বাচ্চা, বুঝতে পারছেন?
জি
দুইটাই পাঠার বাচ্চা। এটা কোনো ক্রেতা ভাই নিয়ে যদি পাঠা রাখে তাহলে সর্বোচ্চ ভালো হবে, পরবর্তীতে বিটার করার জন্য বেস্ট হবে।
জি জি, পাঠা বাচ্চা, এটা খাসি বাচ্চা।
আর এটা খাসির বাচ্চা, কোনো ভাই যদি চাই না সরি দুইটাই পাঠার বাচ্চা, এটাকে কেউ চাইলে খাসি বানাতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি বানাতে পারবেন।
জি জি, অনেকের বাসায় খাসির প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটাকে খাসি বানাবে আর এটাকে পাঠা বানাবে, সর্বোচ্চ ভালো হবে।
জি জি জি, দেখুন রুচি কত, হ্যাঁ একটু পরপরই দুধ খায়।
জি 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 ভাই,
হ্যাঁ, দুটাই পাঠা বাচ্চা হবে। সেক্ষেত্রে দেখুন মাসালটার বয়স কেমন যায় ভাই?
মা ছাগলটার বয়স ভাই মাত্র নতুন 5 দাঁত বয়স। এই যে।
5 দাঁত।
জি
আচ্ছা, হাইটটাও ভালো। হ্যাঁ, দামটা কেমন আসবে মা বাচ্চা সেটআপের?
এই সেট কোনো ক্রেতা ভাই নিলে ভাই মাত্র 42,500 টাকা দাম নেব।
মাত্র 42,500।
জি জি ভাই, আমি তো আপনার শাকারি পাড়াদের হিসাব করলে মাত্র দুইটা বাচ্চার দাম দিলাম, বুঝতে পারছেন?
এই যে দেখুন তিনটা মিলে। জি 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 ভাইজান, বিগ সাইজ
আর মাটা ফ্রি থেকে গেল। জি ভাইজান। জি ভাই, বিগ সাইজ একটা রানিং মা ছাগল নিয়ে আসলাম ভাই।
রানিং মা ছাগল।
জি জি জি, কালারটা আপনার গোল্ডেন কালার, আর বয়সের দিক দিয়ে মাত্র 4 দাঁত বয়স।
জি, মাত্র 4 দাঁত বয়স।
জি,
হ্যাঁ দেখুন অনেক সুন্দর একটি ছাগল। কি জাতের ভাইজান এটা?
এটা আপনার খুব উন্নত মানের বিটলের হাই কস্ট একটা মা ছাগল ভাইয়া।
বিটলের হাই ক্রস। হ্যাঁ, হাইট ভালো কিন্তু।
জি জি ভাই, হাইট ভালো, আপনার 32, 31 প্লাস 32-এর আশেপাশে হাইট আছে।
জি, এগুলো বাড়বে।
জি ভাই, অনেক বড় হবে।
আমরা কথা না কাজে বিশ্বাসী। দাঁতটা দেখিয়ে দিই, এই যে দাঁতটা দেখা দেন।
জি জি জি, অবশ্যই। এই যে মাত্র 4 দাঁত বয়স ভাই।
এই যে দেখুন, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি জি, নতুন 4 দাঁত হয়েছে।
জি, তো সেক্ষেত্রে এখন বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটা?
জি, এটা গাব আছে ভাই, গাবের ক্ষেত্রে এটা পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে।
গাব গ্যারান্টি থাকবে?
জি, পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে। কোনো ক্রেতা ভাই নিলে আমি চালান বইয়ে একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি জি, কোনো টেনশন করতে হবে না,
না না, এটা নিয়ে কোনো টেনশন নাই। কোনো ক্রেতা ভাই নিলে এটা একদম পরিপূর্ণ গাব গ্যারান্টি ভাই, বুঝতে পারছেন?
গাব গ্যারান্টি
কোনো ক্ষেত্রে এটা তো গাব আছেই ভাই, কোনো ক্ষেত্রে যদি একটু ইবিট ডিবিট হয় তাহলে এটার পরিবর্তে আমি আরেকটা ছাগল দিয়ে দিব।
অবশ্যই। আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটার দাম দর নিব ভাইয়া মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
জি
এ তো সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই, খরচাপাতি সবকিছু দিয়ে দিব। আর আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দেখাই দিই, ধরো তো, এই যে দেখেন গাভিন ছাগল ভাই মুখে নয়, কিছু কিছু আপনার বৈশিষ্ট্য দেখলেও বোঝা যায় যে এটা আসলে গাব নাকি।
জি, এই যে আঠা রয়েছে, বটের আঠা।
এই যে পুরাই মধু ভাই।
জি রিপন ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি জি, এটা হরিয়ানা জাতের ভাইয়া।
এটা কি জাতের? হরিয়ানা জাতের।
জি, অনেকেই আপনার 100 বলবে ভাই, বুঝতে পারছেন?
জি জি,
কিন্তু আমার তথ্য অনুযায়ী কস। এই যে কানের ফোল্ডিং আছে, শিংটা উপরে ভাঁজ আছে, কিন্তু আমার কাছে তারপরেও কস ভাইয়া।
মানে খুব হাই কোয়ালিটি, কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি জি, কিছু পার্সেন্ট কম আছে ভাই।
হ্যাঁ দেখুন অনেক সুন্দর একটি হরিয়ানার ক্রস, বেশ ভালো মানের, খাওয়া দাওয়া রানিং আছে।
জি জি জি,
হ্যাঁ, খুব রুচি ভালো। তবে এখন বয়সটা কেমন যাচ্ছে ছাগলটা?
এখন এটা বয়স ভাই আপনার 10 থেকে 11 মাস বয়স হবে।
10 থেকে 11 মাস, তার মানে এখনো দাঁত হয় নাই?
জি জি জি, না ভাই এখনো দাঁত হয় না, এখনো দুধের দাঁত।
না দাঁতে হাইট এরকম, কিন্তু হাইট ভালো আছে এই ছাগলটা,
এই যে এখনো দুধের দাঁত। জি ভাই, এটার হাইট আপনার 28 থেকে 29 ইঞ্চি হবে।
বাড়বে। আচ্ছা, এটার কোনো বর্তমান অবস্থা?
এটা বর্তমান গাব করানো আছে আপনার 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে। গাবের বয়স ভাই 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি
আর এখান থেকে কিন্তু 100% বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি ভাই, ইনশাল্লাহ।
জি, দামটা কেমন নেবেন?
এটার দাম দরদাম নেবো ভাইয়া মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
জি জি জি
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, এটাও সম্পূর্ণ খরচ থাকবে।
রিপন ভাই, চমৎকার কালারের ছাগল ভাই।
জি ভাই। জি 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 ভাই,
এই যে দেখুন, কি জাতের ভাই এটা?
এটা আপনার খুবই টপ কোয়ালিটির ভাই, বুঝতে পারছেন?
টপ কোয়ালিটির
জি জি, খুবই টপ কোয়ালিটির আপনার শিরোহির সঙ্গে বিটলের সংমিশ্রণের একটা ক্রস ছাগল ভাইয়া।
ক্রস।
ভাইয়া
দেখুন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে।
জি জি ভাই,
আচ্ছা, হাইট কেমন যায় ছাগলটার?
এটার হাইট আছে ভাই 31 প্লাস।
বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা ভাই আপনার 1 মাস 25 দিন হলো পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে। হ্যাঁ, কি পাঠা দেওয়া আছে ভাইজান?
জি জি জি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাই আপনার 18,500 টাকা।
18,500।
জি জি ভাই, এতে সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব আমি দিয়ে দিব।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে। আর বয়সটা দেখা দিই,
জি জি, এটার বয়স এই যে মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত,
জি জি, এটা আপনার ডাবল হাড্ডির জিনিস ভাই, এটা সিঙ্গেল বডি না যে একবার বাচ্চা কাচ্চা নিয়ে পরের বার বাচ্চা কাচ্চা নিতে পারবে না।
ডাবল হাড্ডির জিনিস। অনেক দিন এগুলো খামার উপযোগী ছাগল।
এটা দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা নিতে পারবে ভাইয়া।
জি জি জি।
এটা বাচ্চা কাচ্চা নিয়ে টেনশন নাই, আর ইনশাল্লাহ দুধও অনেক ভালো দুধ পাবে।
রিপন ভাই, একবারে সুপার হিট একটা জিনিস ভাই।
জি ভাই। জি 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 ভাই, এটা বিটলের খুবই উন্নত মানের একটা ক্রস জাতের রানিং মা ছাগল ভাইয়া।
ভাই কি জাতের এটা? রানিং মা ছাগল। হ্যাঁ, এই যে দেখুন মাশাআল্লাহ খাওয়া দাওয়া চলছে,
জি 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 জি, যেমন বডি ফিটনেস তেমন গলা কম্বল, কান পাঞ্চ খুবই ভালো ভাই।
খুবই ভালো, এবং হাইটেও কিন্তু মাশাআল্লাহ,
জি, এটার হাইট আছে ভাইয়া 32 প্লাস হাইট আছে, আর দাঁতের দিক দিয়ে মাত্র 2 দাঁত বয়স ভাই।
এটা তো বাড়বে অনেক।
অনেক বাড়বে ভাই, অনেক বাড়বে।
জি হ্যাঁ, এটা রানিং কিন্তু পুরো বাচ্চা ছিল, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এখন বর্তমানে গাব আছে ভাই, আপনার 1 মাস প্লাস গাব করানো আছে।
আচ্ছা, কি পাঠা দেওয়া আছে ভাই?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে।
জি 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 ভাই।
হ্যাঁ, এত সুন্দর মানে ওলানটা আমরা না দেখালে হবে না, অবশ্যই আমরা দেখে দিই।
জি ভাই, দর্শক সরজমিনে এসে দেখলে মনে করবে যে ভাই দুধের সাগরে আছি, এটা ভাববে ভাই, বুঝতে পারছেন?
জি জি হ্যাঁ, আমরা দোয়াটা দেখা দিই।
আমি দুধটা দেখাই দিই, ধরো তো।
হ্যাঁ,
এই যে ভাই, এই যে ভাই কত সুন্দর, দেখে তো ভাই নিজেরই খাইতে মন যাচ্ছে।
দুধের অবস্থাটা দেখুন, অনেক সুন্দর দেখুন।
এই যে চাপে চাপে দুধ ভাই, অনেক দুধ।
আরে বাস ভাই, ভাই লেগে গেল ভাই আজকে দেখেন, চাপে চাপে দুধ, দুধের কমতে হবে না মাশাআল্লাহ, অসাধারণ।
জি, দুধের কখনো কমতে হবে না ইনশাল্লাহ।
দেখুন প্রতিনিয়ত হ্যাঁ আপনারা দুধ খেতে পারবেন,
জি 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 ভাই, এটা আপনার 2 থেকে 2.5 মাস এখনো দুধ যদি কোনো দর্শক খায় তাহলে এটা ছাগলের দাম উঠে যাবে ভাই।
ছাগলের দাম উঠে যাবে।
জি জি জি, আর এটা যে প্রেগনেন্ট আছে, আবার যে বাচ্চা কাচ্চা পাবে, ওগুলো সম্পূর্ণ ফ্রি থাকে যাবে ভাই দর্শকের।
হ্যাঁ, দুধের যে পুষ্টি। জি ভাইজান, দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া 21,000 টাকা মাত্র।
21,000 টাকা।
জি, মাত্র 21,000 টাকা।
এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, এর ভিতরে বিকাশ করে ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, আমরা দাঁতটা দেখিয়ে দিই এবার। হ্যাঁ,
জি জি ভাই, এই যে মাত্র 2 দাঁত বয়স ভাই। জি ভাইজান।
খুব সুন্দর প্রিন্টের ছাগল।
জি জি ভাই,
এটা কি জাতের?
এটা আপনার শিরোহির সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস, একটা রানিং মা ছাগল ভাইয়া।
রানিং মা ছাগল।
জি জি ভাই, খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার খুবই রুচি ভাই।
খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, খুবই রুচি।
জি জি, এটার বয়স ভাই মাত্র 4 দাঁত বয়স।
বয়সটা কেমন যাবে? মাত্র 4 দাঁত।
জি জি জি, হাইট আছে ভাই 30 থেকে 31 ইঞ্চি।
হাইটে কেমন যায়? বাড়বে এগুলো না?
জি ভাই, অনেক বড় হবে, মাত্র 4 দাঁত বয়স, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল ভাই।
এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমানে ভাই আপনার 1 মাস প্লাস হচ্ছে পাঠা দেওয়া আছে, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, প্রজননের ভিডিও আছে আমার কাছে ভাই।
ভিডিও আছে। হ্যাঁ, টেনশন নাই, আমরা ওলানটা দেখিয়ে দিই।
জি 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 ভাই, উলান পালানটা দেখাই দিব।
অনেক সুন্দর যে দুধ রয়েছে দেখুন।
জি, খুবই দুষ্টু ভাই, সুস্থ সবল তো।
জি, এই যে দেখুন,
এই যে এই যে।
মাশাআল্লাহ, এ তো পুরা ঝর্ণা ভাই।
জি ভাই, দুধের কখনো কমতে হবে না ইনশাল্লাহ।
আরে বাস, অনেক সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি। এই যে
এই দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া আপনার মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
জি জি জি।
এতে খরচ থাকবে।
এতে খরচাপাতি সব সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
রিপন ভাই একবারে গরুর মতো খাচ্ছে ভাই,
জি ভাই। জি জি ভাই, এটা ছোটখাটো একটা গরু বললেই চলে ভাই।
একবারে দেখুন অনেক সুন্দর। ভাই কি জাতের এটা?
জি, এটা আপনার খুব হাই কোয়ালিটি ভাই, নাগরা বিটলের ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস। হ্যাঁ, খুব হাই কোয়ালিটি।
জি জি জি।
হ্যাঁ, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে তাই না?
জি ভাই। জি ভাই, কিছু পার্সেন্ট কম আছে আপনার, শুধু চোখটা মারবে আসে না, চোখটা মারবে আসলে 100% হয়ে যাইতো ভাই।
চোখ। আচ্ছা দেখুন রুচি ভালো রয়েছে।
তাছাড়া আপনার ডাব্বা কালার আছে, তারপরে বিটলের বৈশিষ্ট্য সবই আছে ভাই এটার ভিতরে।
আচ্ছা আম পাতা কানও, হ্যাঁ দেখুন নেসটাও বড়।
জি।
ভাইজান সেক্ষেত্রে এই ছাগলটার বয়স কেমন যাবে?
এটার বয়স ভাই আমি দেখাই দিই, 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত।
জি।
আচ্ছা সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে এটা?
এটার হাইট আছে ভাই আপনার 31 থেকে 32 ইঞ্চি।
অনেক সুন্দর। হ্যাঁ রানিং ছাগল দেখুন, পূর্বে বাচ্চা ছিল।
জি জি ভাই। জি, রানিং মা ছাগল ভাইয়া। জি।
হ্যাঁ এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমানে গাব করানো আছে ভাই আপনার 1 মাস 20 থেকে 22 দিন হচ্ছে প্রজনন করানো আছে।
জি
100% নাগরা বিটল পাঠাতে বৃদ্ধ আছে ভাই।
বিদ্যা আছে।
জি জি, অনেকেই এটাকে 2 মাস 2.5 মাস প্রেগনেন্ট বলবে ভাই, কিন্তু আমি ওটা বলবো না, আমার যেটা সত্য ওটাই বলবো।
জি অবশ্যই রানিং ছাগল দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে। আমরা এখন ওলানটা দেখিয়ে দিব।
জি জি জি।
হ্যাঁ
জি ভাই, উলান পালানটা দেখাই দেবো, আমার যেটা আছে এটা আমি দেখাই দেবো ভাই।
এই যে দেখুন
এই যে।
মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর দুধ রয়েছে দেখুন।
জি জি জি। জি, এই যে এখন বর্তমানে আপনার দুধ হবে ভাই 700 থেকে 800 গ্রাম দুধ হবে।
এই যে হ্যাঁ পুরাই ঝর্ণা।
যদি আমি 1 লিটার প্লাস বলি তাও দর্শক নিয়ে নেবে ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, যেটা সঠিক তথ্য সেটাই।
কিন্তু মিথ্যা কথা বলা যাবে না ভাই।
অবশ্যই দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাই মাত্র 19,500 টাকা।
19,500।
জি জি ভাই, এতে বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। শুন ভাই, এ সুপারহিট জিনিস ভাই আবারও,
জি ভাই। জি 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 ভাই, আবার দর্শকের চোখ ধাঁধানো একটা দুধের ছাগল আনলাম ভাই।
মানে আজকে কি সব একের পর এক সেরা কালেকশন হয়ে যাচ্ছে দুধের?
জি জি ভাই, ইনশাল্লাহ আমি আজকে পাইছি দর্শকের জন্য আনছি ভাই, দামেও কম পাইছি ইনশাল্লাহ। আশা করি চেষ্টা করে যাব দর্শককে 2 টাকা কমে দেওয়ার।
জি জি তা তো অবশ্যই আমরা দেখাই, আপনাদের ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে।
জি
হ্যাঁ খুব ভালো ভালো ছাগল রয়েছে আজকে কালেকশন রিপন ভাইয়ের কাছে।
জি জি ভাই। জি,
তো ভাইজান বিগ সাইজের কি ছাগল দেখছি, কি জাতের ছাগল এটা?
এটা আপনার হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস ভাইয়া।
খুব হাই কোয়ালিটি তো এটা।
জি জি, আপনার শিংটা শুধু আপনার হরিয়ানা আইছে ভাই, আর সম্পূর্ণ বৈশিষ্ট্য আপনার বিটলের আইছে।
দেখুন বডি ফিটনেস পুরা তেল তেলে বডি। হ্যাঁ এই যে দেখুন।
জি জি ভাই,
আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার?
এটার বয়স ভাই নতুন 4 দাঁত বয়স।
নতুন 4 দাঁত,
জি, এর আগে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, এটার হাইট আছে ভাইয়া 32 প্লাস।
আর হাইটটা কেমন যাবে? 32 প্লাস। হ্যাঁ হাইট কিন্তু বিশাল, অনেক বড়।
জি ভাই, এটা করলে অনেক বড় ছাগল ভাই, এগুলো অনেক বড় ছাগল, আপনার ক্যামেরাতে ছোট ছাগলকেও বড় দেখা যায় ভাই।
জি আচ্ছা
তো সেই ক্ষেত্রে দর্শক একটু যাচাই বাছাই করে ক্রয় বিক্রয় করবে, তাহলে আশা করি কখনো ঠকবে না ভাই।
জি তা তো অবশ্যই এটার হাইট ভালো। আমরা দুধের অবস্থানটা দেখিয়ে দিই, মানে দুধের রানী কাকে বলে এই ছাগলটা না দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি জি ভাই, অবশ্যই। এই যে দেখেন।
এই যে দেখেন পুরাই ডাবর।
জি ভাই, এই যে পুরো একটা ডাবর ভাই দেখেন। জি জি, ডাবর ডাবর কাকে বলে জি।
এটা কি গুপ্তধন নাকি ভাই দুধের?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দুধের কি গুপ্তধন?
এই যে দেখেন দুধ কাকে বলে ভাই।
আরে বাস ভাই, এ কি অবস্থা দেখুন, মাশাআল্লাহ।
জি জি ভাই,
দুধের কমতি থাকবে না, দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন।
এই যে চাপে চাপে দুধ ভাই।
এই যে অনেক সুন্দর, চাপে চাপে দুধ ভাই মেখে গেল দেখেন।
জি জি ভাই, এই যে
এই দিয়ে বাস, আস্তে আস্তে। ভাইজান এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এখন বর্তমানে আপনার পাঠা দেওয়া আছে 20 থেকে 25 দিন হলো 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
জি, দামটা কেমন নেবেন?
এটার দর দাম চাইলে তো অনেক টাকাই চাওয়া যায় ভাই, তো সেক্ষেত্রে অত টাকা দাম লাগবে না, আমার কাছে মাত্র 22,500 টাকা দাম লাগবে।
মাত্র পড়বে 22,500।
22,500 টাকা।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি ভাই, আপনার 2 মাস দুধ খালে টাকা উসুল হয়ে যাবে ভাই ইনশাল্লাহ, পরে বাচ্চা নেবেন।
আগে দুধ খাবেন পরে। রিপন ভাই একবারে বাহারি কালার ভাই,
জি ভাই, জি জি ভাই, একদম ডাব্বা কালার বিটল ছাগি নিয়ে আসলাম ভাই।
বিটল ছাগি, তবে খুব হাই কোয়ালিটি তাই না?
জি জি ভাই, খুবই হাই কোয়ালিটি। এই যে দেখেন, এটা দেখেন, অনেকেই আপনার 100 বিটল বলে দিবা ভাই, কিন্তু আমার কাছে ওইটা না ভাই, আমার কাছে তো আমার তথ্য অনুযায়ী কস।
জি জি জি, এই যে দেখুন, জি জি হ্যাঁ, খুব
জি, চোখটা দেখেন ভাই, চোখটা একদম মার্বেল, এই যে দেখেন।
চোখটা মার্বেল তাই না?
জি জি জি
দেখুন মানে উন্নত ক্রস, হ্যাঁ হাই কোয়ালিটি যাকে বলে, এবং হাইটও কিন্তু দেখুন দুইটারই কিন্তু বেশ ভালো।
জি জি ভাই, জি।
হ্যাঁ ভাইজান, সেক্ষেত্রে এগুলার বয়স কেমন যাচ্ছে?
এগুলোর বয়স ভাই আপনার 10 থেকে 11 মাস করে বয়স হবে দুইটারই।
10 থেকে 11 মাস করে বয়স এগুলোর দেখুন।
জি
হ্যাঁ, বাচ্চাগুলো অনেক সুন্দর।
জি।
তো সেক্ষেত্রে ভাইজান এখন কোনো অবস্থা রয়েছে এটার?
এখন এগুলো আপনার এটা 1 মাস প্লাস পাঠা দেওয়া আছে, আর এটা 20 থেকে 22 দিন।
আচ্ছা, মানে প্রথমবারের মতো প্রেগনেন্ট করানো।
জি জি, প্রথমবারের মতো প্রেগনেন্ট করানো আছে।
দামটা কেমন নেবেন
এটার দরদাম নিব ভাইয়া একদম না নিলেই না। অনেকেই কমেন্ট করবে যে ভাই খালি বেশি দামে ছাগল দেখাচ্ছেন, অল্প বাজেটের ছাগল আমরা কিনতে চাই, আমাদের জন্য অল্প বাজেটের ছাগল দেখান। সেই ক্ষেত্রে ওগুলো ভাইয়ের জন্য এই ছাগলের দাম দিব ভাই মাত্র 22,500 টাকা।
ভাই? সিঙ্গেল না জোড়া?
জোড়া ভাই দুইটা, একটা না তো দুইটা।
দুইটা, দুইটা 22,000।
জি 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 জি, 22,500 টাকা, তাও আবার দুইটা ছাগল ভাই, বুঝতে পারছেন?
জি
একটা বিটলের 100-এর কাছাকাছি মার্বেল চোখের।
জি, আচ্ছা দেখুন, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি ভাই, এর ভিতরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আর সিঙ্গেল ভাবে কেউ নিতে চাইলে?
সিঙ্গেল ভাবে নিতে চাইলে এটা আলোচনা সাপেক্ষ হবে ভাই, একটু কেটে কেটে নিলে হয়তো একটু প্লাস মাইনাস দাম কম বেশি হবে।
জি ভাইজান আবারও সুপার কোয়ালিটি।
জি ভাইজান, জি জি, এটা আপনার বাঘাতোতার সঙ্গে বিটল কস ভাইয়া।
কি জাতের ভাইজান এটা? বাঘাতার সঙ্গে বিটল ক্রস।
জি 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 ভাই, খাওয়া দাওয়ার দিক দিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন নাই ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, কোনো টেনশন নাই। হ্যাঁ দেখুন, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে?
জি, এটার বয়স আমি দেখাই দিই, এই যে মাত্র 4 দাঁত বয়স ভাই, 4 দাঁতও না 3 দাঁত বয়স ভাই।
3 দাঁত।
জি জি, এটার হাইট আছে ভাইয়া 31 প্লাস।
হাইটটা কেমন যাচ্ছে? বিগ সাইজের। হ্যাঁ বিগ সাইজের।
জি, বিগ সাইজের, অনেক বড় ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এখন বর্তমান গাবের বয়স ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি, এটাকে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাইয়া।
কি পার দেওয়া গেছে ভাই? এটা কি ভাই প্রথমবার?
না ভাই, এটা এর আগেও বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
মানে রানিং, পুরো বাচ্চা ছিল।
জি জি জি, রানিং মা ছাগল।
হ্যাঁ, এই যে ওলানটা দেখা যাচ্ছে ঝুলতেছে।
জি জি, এটার দাম দর নেবো ভাইয়া, যেটা না নিলেই না, মাত্র 18,500 টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র 18,500।
জি জি জি
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, এতেও সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
রিপন ভাই, বিশাল সাইজ ভাই,
জি ভাই, বিশাল সাইজ মানে অনেক বড় ভাইয়া।
অনেক বড় একটি ছাগল দেখুন, বুক পরিমাণ চলে গেছে ভাই আপনার,
জি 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 ভাই, একদম আমি অনেক উঁচা নম্বর মানুষ, তারপরেও দেখেন আমার বুক পর্যন্ত চলে আসছে ইনশাল্লাহ।
কি একটা অবস্থা দেখুন। তো সেক্ষেত্রে ভাইজান এটা কি জাতের ছাগল?
জি জি, এটা আপনার শিরোহী বিটল ভাইয়া।
শিরোহী বিটল ক্রস। হ্যাঁ, খুব উন্নত মানের, তো গরুর মতো খায় ভাই,
জি জি জি, খুব উন্নত মানের ভাই, গরুর মতো খাচ্ছে মানে কি ভাই, একদম দানব।
একবার রুচি ভালো। হ্যাঁ, বয়সটা এখন কেমন যায়?
জি জি, এখন এর বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত, হাইটটা
জি, হাইট আছে ভাই আপনার 34 ইঞ্চি।
34 ইঞ্চি। হ্যাঁ, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, এটার বর্তমান অবস্থা ভাই এটা 3.5 মাস পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে।
গাব গেনে থাকবে,
জি, একদম পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে। আমি যে ক্রেতা ভাই নিবে চালান বই লিখে দিব, একদম পরিপূর্ণ গাব গ্যারান্টি।
কোনো টেনশন নাই।
জি জি, কোনো টেনশন নাই।
দামটা কেমন নেবেন?
এটার দাম দর নিব ভাই, চাইলে তো অনেকেই চাওয়া যায়, অনেক খামারে দেখি ভাই এগুলো ছাগল আপনার 45, 50, 60ও চাই, কিন্তু আমার কাছে অত লাগবে না, মাত্র 32,500 টাকা।
আচ্ছা, মাত্র 32,500, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি জি, এটাও সম্পূর্ণ খরচ থাকবে। আর দুধের উলান পালানটা আমি দেখাই দিই, এই যে,
এই যে দেখুন রানিং ছিল।
এই যে ভাই, এই যে রানিং ছাগল, আর এগুলো যা কিছু আছে পরিপূর্ণ আটা ভাই।
হ্যাঁ, এই যে আঠা হয়ে গেছে না।
জি, আর বানটাও একদম কলা বান ভাইয়া।
জি রিপন ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাই, ভাই লাস্ট আকর্ষণ,
লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
লাস্ট আকর্ষণ ভাই আজকে সেরা মানের একটা বিটলের হাই কসের খুবই উন্নত মানের একটা বিডার ভাই।
খুব উন্নত মানের বিডার,
জি জি, খালি মুখে বললে হবে না, বাস্তবে দেখাই দিতে হবে।
বাস্তবে দেখা দিতে হবে যে কি জিনিস ভাই এটা।
জি জি জি, এই যে দেখেন গলা কম্বল কত সুন্দর ভাই।
জি জি, এই যে দেখুন খুব হাই কোয়ালিটির জিনিস, একবারে চরম একটা জিনিস, সুঠাম দেহের যাকে বলা হয়।
জি জি ভাই, জি জি ভাই, খুবই পাজি ভাই, খুব পাজি।
হ্যাঁ, খুব পাজি।
জি জি জি,
এই যে, তো সেক্ষেত্রে আরে বাস
ধরে রাখা জুলুম ভাই, খুব পাজি।
ধরে রাখাই জুলুম। হ্যাঁ, এখনই যে অবস্থা ভাই,
জি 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 জি, এই যে ভাই,
কি একটা অবস্থা। এই যে
এই যে ভাই দড়ি খুলে ফেলাইছে ভাই, খুব পাজি।
দড়ি খুলে ফেলাই দিছে। হ্যাঁ, খুব পাজি দেখুন।
জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই আমি দেখাই দিব, এই যে মাত্র 2 দাঁত বয়স।
জি, মাত্র 2 দাঁত।
জি জি, একদম বিট করার জন্য একদম 100 100 ভাই।
হ্যাঁ, 100 100। হ্যাঁ, রানিং আপনারা বিট করাতে পারবেন।
জি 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 ভাই, বিট করা নিয়ে কোনো টেনশন নাই।
এই যে দেখুন পাগলা হয়ে গেছে একদম।
জি জি, একদম পাগলা হয়ে গেছে ভাই।
এখনই কিন্তু রানিং আপনারা বিট করাতে পারবেন।
জি
হ্যাঁ, কোনো সমস্যা হবে না। দেখুন চরম একটা জিনিস, ডবল হাড্ডির কাকে বলে দেখুন, দেখে নেন।
জি জি ভাই, জি।
হ্যাঁ, ডবল বডি। এখন হাইট কেমন যাচ্ছে?
আর আমি এই যে পাঠা বন্ধ দেখাই দিই, এই যে দেখেন কোনো রকম চেরা ফাটা নাই ভাই, কোনো রকম টাবল থাকলে টাকা লাগবে না, এরকম ছাগল 5টা দিয়ে দেবো।
এই দেখুন দুইটাই ঠিকঠাক রয়েছে। জি জি, তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে হাইট বেশ ভালো। হ্যাঁ, পাঠাটার
জি ভাই, হাইট আছে আপনার 32 প্লাস 33-এর আশেপাশে হাইট আছে, অনেক বাড়বে ভাই, মাত্র 2 দাঁত বয়স, এর তো এখন উঠতি বয়স ভাই, বুঝতে পারছেন?
এগুলো অনেক বাড়বে, চরম একটা বিডার। জি
একে যদি 6 মাসে একবার যদি বিট করানো যায় অনেক বড় হবে ভাই।
জি
আর যদি প্রতিদিন বিট করান তাহলে ভাই বাড়বে না।
অবশ্যই।
জি জি।
ভাইজান দামটা কেমন পড়বে?
এটা দরদাম চাইলে তো অনেকেই চাওয়া যাবে ভাই, কিন্তু অত লাগবে না। আমার কাছে মাত্র 36,500 টাকা।
মাত্র 36,500।
জি
হ্যাঁ, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, এতেও সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো ভাই।
জি জি জি, দেখুন অনেক সুন্দর একটি পাঠা। আরে বাস, খেলা শুরু হয়ে গেছে।
অনেক সুন্দর মানে কি ভাই, খুবই পাজি ভাই। জি জি জি
এই যে তো ভাইজান দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই। জি জি
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, আমরা দেখা দিছি। পছন্দ হলে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই রিপন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ভাই।
আর এরকম সবচেয়ে কম দামের আকর্ষণীয় ছাগলের ভিডিও পেতে হলে কি করতে হবে?
এরকম সবচেয়ে কম দামের আকর্ষণীয় ভিডিও পেতে হলে ভিডিওটাতে প্রথমে একটা লাইক দেবে ভাই, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করলেই তাহলে এরকম সুন্দর সুন্দর মানের টপ কোয়ালিটির ছাগল পাওয়া যাবে ভাই।
সাবস্ক্রাইব করে।